মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না বিষয়টা কতটুকু সত্য আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা আমি কি আমার ছোট বন্ডার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এ বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে মৃত্যুর পরে যদি আপনি মোমেন ইমানদার হন তাহলে অবশ্যই আপনি আপনার ভাই আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন প্রমাণ হচ্ছে কোরআনুল করিমের সুরায় তুর আল্লাহ রাব্বুর আলামিন বলছেন সেদিন লোকদেরকে আল হাকনা বিহিম জুর্রি হোম তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে ভায়ের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে বোনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আল আলহাক বিহিম জুরি হোম ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান্নামী দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান্নামের পোশাক কেন আল্লাহ রাব্বুল আলমিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রব্ুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তালা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন তালা থেকে থেকে আরেক হবে। জমিন আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের একতলা থেকে আরেক তালা হবে এত দূরে সুবাহ আল্লাহ সেই জান্নাতের ভিতরে আল্লাহ তালা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন এটা কোরআনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত এবার হাদিসের দিকে আসি সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কানু ইসলু আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই একসঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান্নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে টেনে নিয়ে আপনার ইজ্জতে আঘাত করে এটা হিসাবের বিচারে একটা নারী আপনার সম্মান নিয়ে খেলতে চায় সেখানে সে কখনো আপনার এবার আসেন ভিতরে বিরাট বলে তুমি যদি নিজের স্বার্থের জন্য এমন কাছে ব্যবহার করো যে তোমার সাথে সবসময় লয়াল বা সৎ ছিল দেখার এই কর্মের ফল তোমাকে দুনিয়াতে ভোগ করতে হবে এরপর

সাইদুর আমির হামজা রাদি আল্লাহ তালা আনহুর কবরের সামনে দাঁড়ায় নাবিজি বলছেন ওচিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে ওচিরেই আপনাকে আমি দেখব আপনাকে আমি পাবো তার মানে বোঝা যায় আত্মীয় আত্মীয় স্বজনের সঙ্গে তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তালা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ তালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করুক পরে না আমিন